হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি, সুস্থই আছি। আজকে আমাদের গাছে অনেকগুলো এই অপরাজিতা ফুল ফুটেছে। আমার কাছে এই ফুলটা না খুব ভালো লাগে। আমি অনেকবার এই ফুলের চারাটা বাড়িতে লাগিয়েছি, প্রত্যেকবারই অনেক ফুল দিয়েছে। এবার এই চারাটা কিন্তু বোন লাগিয়েছে, দেখো অনেকগুলো করে ফুল ফুটেছে। আমাদের মধ্যে যখন আমরা বার পুজো করি, বড় ঠাকুরের পুজো, তখন এই ফুলটা খুব দরকার পড়ে। আর এদিকে ঘুম থেকে উঠেই বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে উঠেছি সেরকম ধরো সাড়ে সাতটা আটটা এরকম বাজে। আর বাইরে হচ্ছিল কয়েকদিন থেকে বৃষ্টি। আজকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টির পরিমাণটা একদমই কমে গেছে, হালকা হালকা রোদ উঠছে। রোদ দেখলে ভালো লাগে, কারণ এখন বৃষ্টি হতে হতে বাড়ি ঘর স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আজকে ভাবছি যে এই জিনিসগুলো রোদ্রে দেবো, মানে বিছানা চাদর, বিছানা বেড কাভার এগুলো রোদ্রে দেবো। তারপর মা বলছে যে আজকে আর রোদ্রে দিতে হবে না, দু একদিন পর এগুলো সব ধুয়েই দিতে হবে, কারণ সামনে পুজো চলে এসেছে। এবার আমাদের বাড়িতে পুজোতে সেরকম কোনো কাজকর্ম নেই, মানে ধরো এইসবই ধোয়া পাল্লা করা আছে, উপরে চাঁদা এগুলো নামানোর নেই এবার, না হলে পুজোর আগে আগে অনেক কিছু ধোয়া পাল্লা করতে হয়। মা বলছিল কালকে বাবার ঘরের যে একটা র্যাক আছে, সেই র্যাকের মধ্যে অনেকগুলো বাসনপত্র আছে, ওটা নাকি কাল পরিষ্কার করবে। হাতে হাতে একটু করে দেবো, এটাই হচ্ছে কাজ। আর যদি আমার শরীরটা ভালো থাকতো তাহলে আমি কিন্তু উপরে চান্দাটা খুলে নিতাম। ওটা কাপড়ের চান্দা আছে, এর আগের বছর আমি খুলে টুলে পরিষ্কার করেছিলাম। এবছর না আর আমার শরীরে কুলোবে না, আর আমি পারবো না। মা বলছে যে এবার ঠিক আছে, এবছর আর করবো না, মারও না, শরীরটা সেরকম ভালো নয়। আর আমাদের বাড়িতে কারো মনে এখনো পুজো লাগেনি, কারণ এবার পুজোতে না সেরকম আমরা আনন্দ মজা কোনোটাই করতে পারবো না। আর আমার বাড়িতে সবসময় পুজোতে আনন্দ মজাটা কিন্তু আমার জন্যই হয়ে থাকে, মানে আমি চেষ্টা করি আনন্দ মজাটা একটু বেশি করার। বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি আমি সেরকম দশটা থেকে। ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠে অনেকক্ষণ রেস্ট টেস্ট নেওয়া হয়ে গেছে আমার। তো প্রচুর বৃষ্টি পড়ছিল তো বাইরে, তো ভাবলাম যে কি করব এত সকাল সকাল ঘুম থেকে উঠে বা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বা কি করব। তো বিছানায় কিন্তু ল্যাদ খাচ্ছিলাম। মা, আমি, ভাই সবাই মিলেই আজকে অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। মানে ঘুম থেকে উঠে গেছি কিন্তু বিছানা থেকে নামতে অনেক দেরি হয়ে গেছে। সবাই মিলে অনেক গল্প করলাম, গল্প টল্প করে তারপর বিছানা থেকে নামা হয়েছে। বিছানা থেকে নেমেই মুখ টুক ধুয়ে এসে চা খাওয়া হয়ে গেছে। মা উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে নিয়েছে। আর এদিকে আমার বিছানাপত্রগুলো গোছানো কমপ্লিট। তো চলো রান্না করে চলে এসেছি। মা কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন তো সেন্টার থেকে আমি ডিম পাওয়া শুরু হয়ে গেছে আমার। তো আমি আজকে একটা ডিম সেদ্ধ করে নেব, সেদ্ধ করে ডিম সেদ্ধ সকালবেলায় খাবো। তো সকালবেলায় কিন্তু দুধ আর বিস্কুট খেয়ে নিয়েছি। আর মা বলছে যে একটা ডিম সেদ্ধ করে তুই খেয়ে নে, আর আমি এদিকে রান্নাটা ঝটপট করে বসিয়ে দিই। তো প্রেশারের মধ্যে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, এই একটা ডিমই এখন খাবো।
ওই দিন তোমরা দেখলে যে তিনটা ডিম পাওয়া হয়েছিল, তার মধ্যে দুটো ডিম আমি অমলেট করে খেয়ে নিয়েছি। আমার ডিমের না এই সেদ্ধ থেকে না অমলেট খেতে বেশি ভালো লাগে। মা আমাকে ওই দিন খুব বকাবকি করছিল, বলে কি ডিমগুলো সেদ্ধ খেলে ভিটামিনটা একটু বেশি পাওয়া যায়, আর তুই এভাবে অমলেট করে খেয়ে নিচ্ছিস। মানে খিচুড়ি রান্না হয়েছিল কালকে, তো ভাবলাম যে খিচুড়ি রান্না হয়েছে তার সাথে কি হবে কি হবে। আমার না পাঁপড় খেতে ভালো লাগে না, ভালো লাগলেও পাঁপড় খেলে এখন গ্যাস হয়, তো সেই কারণে অমলেট করে খেয়ে নিয়েছিলাম। আর এই যে এখন একটা ডিম সেদ্ধ করে এই ডিম সেদ্ধটা খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর পেটটা অনেকটা ভর্তি থাকবে, তারপরে দেখা যাক রান্না টান্না হোক, মা কি রান্না করে সেগুলোই খাওয়া দাওয়া হবে। আমার ডিম সেদ্ধ খেতে না বেশি একটা ভালো লাগে না, কারণ ডিম সেদ্ধ খাওয়ার পরেই দেখবে গলার মধ্যে মনে হয় কি কুসুমটা বেজে থাকে বেজে থাকে এরকম। আর এদিকে যে আতপ চাল, আতপ চালটাকে আমি বেছে নিচ্ছি। আজকেও কিন্তু আমাদের খিচুড়ি খাওয়া হবে। আর ঠান্ডার দিনে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। ঠান্ডা বলতে এরকম বৃষ্টির দিনে খিচুড়ি, তার সাথে যদি সব সবজি দিয়ে ঘন্ট হয় তাহলে একদম জমে যায়। এতটাই ভালো লাগে আমার খিচুড়ি খেতে। আমাকে যদি এক মাস কেউ বলে খিচুড়ি খেয়ে থাকতে, আমি কিন্তু খেতে পারবো। আমাদের বাড়িতে আমি আর আমার মা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। আর এইগুলো আতপ চালের মধ্যে না কয়েকটা কয়েকটা পরিমাণ ধান রয়েছে। মা বললো কি ধানগুলো একটু বেছে বেছে দে, তারপর ধুয়ে এনে এগুলো আমি ডাল মানে ডাল ভেজে নেব, ডালের সাথে কিন্তু দিয়ে এগুলো রান্না করে নেব। তো দেখো এদিকে কিন্তু কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইয়ের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর কিছু পরিমাণ কিন্তু মৌরি ভেজে নেওয়া হচ্ছে। খিচুড়ির মধ্যে এই মশলাটা দিলে না বেশ ভালো লাগে। হালকা একটু ভেজে নেওয়ার পর এটাকে গুঁড়ো করে কিন্তু খিচুড়ির মধ্যে দেওয়া হয়। আর আমার মা এত টেস্টি করে খিচুড়ি রান্না করে কি বলবো, আমার মা আর মামি দারুণ করে খিচুড়ি রান্না করে। আমার কাছে না এই খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিল কড়াইয়ের মধ্যে তেল, তেল দেওয়া দেওয়ার পর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। আর এখন দিয়ে দেবে অল্প পরিমাণ পাঁচ ফোড়ন, মানে পাঁচ ফোড়ন যতটুকু পরিমাণ খিচুড়ির মধ্যে দরকার পড়ে সেটা। আর আমার কাছে না পাঁচ ফোড়নের গন্ধটা দারুণ লাগে, যখন তেলের মধ্যে দেয়, দেওয়ার পরে একটা সুন্দর গন্ধ বেরোয়, আমার দারুণ লাগে। পাশের বাড়ির আমার একটা মামি আছে, সেই মামি রান্না করলে বেশিরভাগ সম্ভবই যখন রান্না করে তখন পাঁচফোড়ন দিয়ে রান্না করে, আর আমার এত ভালো লাগে গন্ধটা, দারুণ লাগে। তো যে পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পর একটু ভেজে ভেজে নিচ্ছে, ভেজে নেওয়ার পর এখন কিন্তু দিয়ে দেবে মুগ ডাল। তো এই যে মুগ ডালটা দিয়ে দিচ্ছে, তোমরা অনেকেই বলবে যে মুগ ডালটা কেন তোমরা ইয়ে করে দাওনি, মানে ধুয়ে দাওনি। তো এই মুগ ডালটা কিন্তু মা বলছে ধুয়ে দিলে নাকি ভালো লাগবে না, পরিষ্কার ডাল বেছে নেওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে মা এভাবেই দিয়ে দিল ডালটা। আর বেশিরভাগ সম্ভব এভাবেই খাওয়া হয়, ধুয়ে দিলে না তেলের মধ্যে ছিটে ছিটে পড়ে আর ভালো লাগে না ডালটা। এভাবেই রান্না করে আমরা খাই। যখন ডাল আমরা খাই, মানে এমনিতে যখন আমরা ডাল এমনিতে মুগ ডাল রান্না করে খাই তখনও কিন্তু ভেজে তারপর ধুয়ে তারপর রান্না করা হয়। তো এটা কিন্তু আজকে ধোয়া হলো না। আর এদিকে দেখো ডালের মধ্যে দিয়ে দিয়েছে জল। এখন জলটাকে কিন্তু ভালো করে ডালটাকে আর জলটাকে একসাথে মিশিয়ে সিদ্ধ করে নেবে। আর এদিকে কিন্তু আমি মিক্সারের মধ্যে মাকে মশলাটা করে দিচ্ছি। এখানে তোমরা দেখলেই যে কী কী মশলা আছে, মৌরি আছে, একটা আদার টুকরো আছে, আর আছে কতগুলো শুকনো লঙ্কা। তো এগুলো ভালো করে গুঁড়ো করে দিচ্ছে। আর মা কিন্তু এদিকে উনুনের মধ্যে খিচুড়িটা বসিয়ে দিয়েছে। তোমরা দেখলে যে গ্যাসের মধ্যে বসিয়েছিল, গ্যাসের মধ্যে ডালটা ভেজে জলটা দিয়ে তারপর কিন্তু এভাবে হাঁড়িতে নিয়ে চাল ডাল সব কিছু একসাথে দিয়ে কিন্তু এখানে রান্না করে নিচ্ছে। আর আমার কাছে এই খিচুড়িটা অমৃতর মতো হয়েছে, মানে এতটা পরিমাণ টেস্ট হয়েছে। লোকে বলে মায়ের রান্না সবথেকে টেস্টি, সত্যি যতই আমি রান্না করি না কেন, যতই হোটেলে টোটেলে যত জায়গায় খাই, মায়ের মতো রান্না যেন একদমই হয় না। তো এখানে আমি মশলাটা করে দিলাম। আর এখন তো আমি রান্না বান্না ওইসব কিছু করি না, মাই রান্না করে, তাই বেশিরভাগ সময় তোমরাই দেখতে পারো যে আমার video তে কাজগুলো কে করে। আর কারণ সারাদিন আমি যেটাই শেয়ার করব তোমাদের সাথে, আমার কোনো কাজ আমি শেয়ার করতে পারবো না, কারণ আমি কাজ করিই না তাই। আর এদিকে দেখো মা খিচুড়ি বলতে বলতে কিন্তু এদিকে আমাদের খিচুড়ি হয়ে গেছে, তার সাথে হয়ে গেছে পাঁপড় ভাজা। কালকেও খিচুড়ি পাঁপড় ভাজা হয়েছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি। তার সাথে কিন্তু খিচুড়ির মধ্যে কিন্তু বুট দিয়ে দিয়েছি, বুট, বাদাম, নারকেল এসব দিলে কিন্তু খিচুড়ি বেশ ভালো লাগে। আর আমার কাছে না এরকম শক্ত খিচুড়ির থেকে একদম পাতলা খিচুড়িটা বেশ ভালো লাগে। পাতলা পাতলা খিচুড়ি হবে, মানে থালে দিতেই একদম থাল মেলে যাবে, দারুণ লাগে। আর আমার কাছে না যখন স্কুলে যেতাম আগে ছোটোবেলায়, তখন স্কুলের মধ্যে একটা একদম পাতলা খিচুড়ি দিত মুসুর ডাল দিয়ে, ভীষণ ভালো লাগতো। এখনও সেই খিচুড়িটাকে আমি ভীষণ মিস করি। আমাদের বাড়ির পাশেই একটা প্রাইমারি স্কুল আছে, তো সেখানে যখন পড়তাম তখন দিত, আর তার সাথে দিত আলু ভাজা বা বেগুন ভাজা। সেই খিচুড়িগুলো এতটা টেস্টি হতো, আর তখনের খিচুড়িগুলো মনে হতো যে খেতেই থাকি খেতেই থাকি। আর এখনও আমার কাছে খিচুড়ি বেশ প্রিয়, কিন্তু মানে খেলে না বেশি একটা খেলে না পরে বেশি একটা জল পিপাসা পায় খিচুড়ি খেলে। তো মনে হয় কি সবসময় খিচুড়ি খাওয়ার থেকে একটু ভাত খাওয়া ভালো। আর আমাদের বাড়িতে আমি আর মা ভালোবাসলেও বাবা আর ভাই কিন্তু ভালোবাসে না, তাই বেশি একটা বানানো হয় না। এদিকে খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে ভাই বাইরে কিন্তু খুব ভালো একটু আকাশ দিয়েছে, মানে রোদ উঠবে উঠবে ভাব হয়েছে, আর বৃষ্টি মনে হবে না, কারণ অনেক কদিন হয়ে গেছে, ছয় ছয় সাত দিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে এদিকে। বৃষ্টি হতে হতে চারপাশে জল জমে গেছে। আমাদের বাড়ির সামনে একটা ছোট নালার মতো আছে, মানে নদী আমরা বলি, তো সেই নদীতে অনেক লোক মাছ মারছে। আমাদের বাড়ি থেকে কিন্তু সেরকম দেখা যায় একটু একটু, কিন্তু তোমাদের সাথে এগুলো শেয়ার করতে আমি পারছি না, কারণ নদীর ওই সাইডটাতে না শ্মশান আছে, তো আমাকে বাড়ি থেকে যাওয়া একদম বারণ। ভাইকে বলেছিলাম মোবাইলটা নিয়ে একবার যেতে, তো বিকেলবেলার দিকে যদি বৃষ্টি না থাকে তাই ভাইকে পাঠাবো। আর তারপর কিন্তু বিকেলবেলার দিকে বৃষ্টি নেমে গেছিলো, তাই ভাইকেও পাঠাতে পারিনি। এদিকে আমার চান টান হয়ে গেছে, এখন ঠাকুরের জন্য ফুল তুলে নিচ্ছি। বাড়িতে ফুল বলতে এই যে এই অপরাজিতা ফুলগুলোই আছে, আর বাড়ির সামনের দিকে একটা ছোট সাদা ফুলের গাছ আছে, সেই সাদা ফুলের গাছ থেকে কয়েকটা সাদা ফুল নিয়ে এসে পুজো দেবো। আমি কিন্তু প্রত্যেক দিনই পুজোটা দিই, মাঝে মধ্যে যখন একদমই শরীর চলে না তখন বোনকে বলি একটু পুজোটা দিয়ে দিতে। পুজো নিজের থেকে দিলে না মনটা অনেকটা শান্তি হয়, ভগবানের একটা প্রণাম করা হয়ে যায়। এই টাইমে নাকি সবসময় ভগবানের নাম টাম করতে হয়, নাম গাম করতে হয়। তো সেই সময় আমি সন্ধেবেলার দিকে এমনিতে কিন্তু হনুমান চালিসা আমার একটা বই আছে সেটাও পড়ি, কৃষ্ণের অষ্টশত নামের মানে যে ইয়েগুলো আছে সেগুলোও আমার মোবাইলে আছে, আমি সবগুলো শুনি। শোনার পরেও প্রত্যেক দিন পুজো করে ঠাকুরকে প্রণাম করে সবসময় বলি ঠাকুর ভালো রেখো, সুস্থ রেখো।
এটাই বলার ঠাকুরের কাছে। তো চলো অনেকগুলো ফুল একসাথে তুলে নিয়েছি, একদম অপরাজিতা ফুলে হাতটা ভর্তি হয়ে গেছে আমার। আর আমার কাছে এই অপরাজিতা ফুলের কালারগুলো বেশ ভালো লাগে, আমার কাছে দারুণ লাগে এই ফুলটা দেখতে। আর এদিকে চান টান তো অনেকক্ষণে হয়ে গেছে, এখন পুজোটাও করে নিয়েছি সুন্দরভাবে। দেখো অনেকগুলো সাদা ফুল, অপরাজিতা ফুল একসাথে মিলিয়ে এখানে পুজো হয়ে গেছে আমার। আজকে একটু ধুনো দিলাম, আমার ধুনোর গন্ধ বেশ ভালো লাগে, তাই আমি চেষ্টা করি সন্ধেবেলার দিকে প্রত্যেকটা দিন ধুনো দেওয়ার। বাড়িতে অনেকগুলো নারকেলের ছোবা জমিয়েছি। তো কয়েকদিন আগে আমার যেদিন সীমন্তন হয়েছে, মানে স্বাদ হয়েছে, সেই দিন আমার একটা মামা যায়নি, তোমাদের বলেছিলাম, সেই মামাটার মা মারা গেছিলো। সেই মামাটার বাড়িতে কিন্তু সেদিন শ্রাদ্ধ ছিল, তো শ্রাদ্ধে তো অনেক নারকেল লাগে, তো মামিকে বলেছিলাম আমাকে নারকেলের শোভা দিতে, তো মামি সেই পাঠিয়ে দিয়েছে অনেকগুলো শোভা।
একই দাম খালি ওই যে হেডি এটার মধ্যে পাথর বসানি চৈতালি
না, একই মানে।
এটা মহারানী
পছন্দ এটা রাখ। হ্যাঁ
কালারটা সেই সুন্দর। এবার
হ্যাঁ, ওখানে তো বাম্পার হয়েছে।
তোর মামার পছন্দ করে সেদিন তো এটাই আনছি, রাখতে চাইছিলাম আমি চৈতালি লিখে এইটা
নতুন বউ, নতুন বউ কালার একদম।
ওই এটি পাথর না রে,
এইটা পাথর না, সেইটা পাথর আছে লাগে
না এটা কি দি জিনিসটি ফেব্রিকও না।
এটি ইয়ে বসানি,
এটি রঙ উঠতো না আবার, এটা পিছনে সাদা
হ্যাঁ, এই যে কিছু তাই না, কিন্তু কোনো উঠতো না দি।
এটি উঠতো না।
হুম,
হেটার থেকে এটা বেশি সুন্দর, হেটার থেকে এটা বেশি সুন্দর।
হ্যাঁ একটা ফটো তুললা নিছে, হ্যাঁ হ্যাঁ কয় কি ফটো তুললা নিছে, হ্যাঁ এই এইটারও হলুদটারও যেটা পাথর বসানি।
হেটার ডিজাইনটা কি খালি পাথর বসানি, এটি দেখে পাথরটি উঠতে পড়বো তো,
আমারটা এটা পছন্দ হয়েছে, তোর মামারটাও হ্যাঁ চৈতালি লিখে সেই শাড়িটা আমি রাখছি। কাকি
হ্যাঁ পাথর উঠতে পড়বো এটির।
সানা বইবে
হ্যাঁ
পালে কয়
তো বয়
হ্যাঁ
প্রদীপ পালে কয় কয় ডাক্তার সেইটা থেকে এইটা নিয়ে দাম তো একই, এটা পাথর দুইটা যাবে দিলে।
হ্যাঁ এটা দইলে তো উঠতে পড়বো, উপর আসলে দই দিলে উঠতে পড়বে এটি।
পরে পাল্টাই দিছে, কয় কে আমি তোর কইছিলাম, কয় হেটার লেগে না, এখন একরকম দুইটা হয়েছে। ওই যে পাবলিক কি চন্দনের বউ নিছে তার তোমার এন থেকে একটা, আমি নিছি একই।
হ্যাঁ
পরে কয় একরকম শাড়ি একজনের দিলে কিরম হয়, পাড়া দিস যখন না তো পাল্টায় যখন দেওয়ান যাবো এন থেকে নো পছন্দ হয়েছে
হ্যাঁ, একই। হ্যাঁ হ্যাঁ,
বল বল বল।
কে
হ্যাঁ সে সুন্দর শাড়িটা,
আনছে কোন দিন আমি আমি নিয়ে যাই ইয়েটা কেন ঢুকাই। সেদিন এই তিনটাই আনছে, আমি কিছু আমি যাইতাম না পেশারটা বাড়তি তিন চারটা নিয়ে আমি পছন্দ করে আনতাম। আনছে চৈতালির লিগে সেইটা আনছে। হ্যাঁ কয় কাকি এইটা না, হ্যাঁ কারে এইটার ছবি সেইটার ছবি তুলে নিছে বলে আনবো।
সেটা সবার পছন্দ হইব ইয়ে স্টোনটির লেগে।
খালি পাল্টায় আও করো, হ্যাঁ, কালার আলাদা থাকলে করন যায়, কালার যদি এক হয় মানে এইটাই বোধ হয়।
হ্যাঁ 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 কথা তো ঠিকই।
হ্যাঁ।
এই মামি আরেকজন বৌদি এক রঙের দুটো শাড়ি দিয়ে দিয়েছিল আমাকে, তাই মামির শাড়িটা মামি আজকে আমাকে পাল্টে এই শাড়িটা এনে দিয়েছে। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব।
আমার কথাগুলো ভেবেই এতটা পরিমাণ টেনশান হচ্ছে, মানে এতটা পরিমাণ কথাগুলো ভাবার পর মানে মনটা এমন করছে কি বলবো, ভীষণ টেনশান হচ্ছে। একের মাথা মুথা আমার কেমন করছে যেন, মানে তোমরা জানোই আর বেশি দিন নেই, আর দুটো মাস আছে। আর তোমাদের আমি বলেছিলাম যে আমাদের বাড়ির এখানে প্রায় আমরা সাতজন গর্ভবতী একসাথে। প্রথম হচ্ছে আমার পাশের বাড়ির বৌদি, তারপর হচ্ছে পাশের বাড়ির কাকি, তারপর হচ্ছে সাথের বাড়ির ভাস্তি, তারপর আমি, তারপর হচ্ছে ওই আমাদের মামার বাড়ির ওখানে একজন, তারপর আরেকজন, এরকম করে, তারপর আমার দুটো বান্ধবী, তার লাস্টে হচ্ছে একটা ভাইয়ের বউ। এরকমভাবে আমরা সাতজন একসাথে গর্ভবতী। আর সবাই বলে যে যখন বাচ্চা হয় একবারেই নাকি এক মাস সাত দিন এরকম পরপর হয়ে যায়। তো সবাই আমরা এরকমভাবেই গর্ভবতী হয়েছি। সবার বড় হচ্ছে এই বৌদির বৌদির তারপর হচ্ছে কাকির। তো কাল বৌদি না কাল না পরশু দিন বৌদিকে হসপিটালে ভর্তি করা হয়েছে, baby ও হয়ে গেছে, ছেলে বাচ্চা হয়েছে বৌদির। বৌদি যখন হসপিটালে গেছে, কথাটা যখন আমি শুনেছি, মনের ভিতরে একটা ভয় কাজ করছে। কারণ দেখো, আমি তো এসব কোনোদিন দেখিনি বা শুনিনি, আর লোকের মুখ থেকে যেগুলো শুনেছি এগুলো ভেবেই আমার শরীরটা শিহরিত দিয়ে উঠছে বারবার, এগুলো ভেবেই আমার শরীরটা কেঁপে কেঁপে উঠছে। আর আজ কাকি ভর্তি হয়েছে, কাকির আগের একটা বাচ্চা আছে, কাকির আগের একটা মেয়ে আছে, তো সেই কারণে কাকি বেশি একটা ভয় পাচ্ছে না, কাকির নাকি সেরকম একটা খারাপ লাগছে না। তো বৌদিও ভয় পেয়েছিল, তো বৌদিকে ফোন করেছি আমি। ফোন করার পর শুনলাম যে সেরকম মানুষ যেভাবে বলে তোমাকে, মানুষ যেভাবে তোমাকে বলবে যে এইটা হয় ওটা হয়, এত কিছু হয় না, নর্মালি চলে, ব্যথাটা যতটুকু হয় সহ্য করা যায়। কিন্তু আমার সাথে কয়েকজন শেয়ার করেছে জানো, একজন বলেছে যে একটা মুরগি কেটে, মানে একটা মুরগিকে কেটে ছেড়ে দিলে ঠিক মুরগিটা যেভাবে ছটফট ছটফট করে মৃত্যু যন্ত্রণায়, সেভাবে নাকি একটা মানুষ মৃত্যু যন্ত্রণায় ছটফটের মতো করে যদি সি সি সেকশন হয়। আর নর্মাল হলে তো মানে প্রচুর কষ্ট, শরীরের হাড় হাড্ডি ভেঙে গেলে ঠিক যতটা কষ্ট ঠিক ততটা কষ্ট। নর্মালে আধা কেজি রক্ত যায়, আর সি সেকশানে এক কেজি রক্ত পরিমাণ। তারপরেও আমার একটা ভয়, ডাক্তার বলে দিয়েছে আমার রক্ত লাগবে, আমার যখন আমার যদি সি সেকশন হয় তাহলে রক্ত লাগবে, আর নর্মাল হয়ে গেলে সেরকম কোনো চাপ নেই।
এগুলো ভাবার পরেই এই জিনিসগুলো, দৃশ্যগুলো যখন আমার সব কথাগুলো মাথায় আসছে তখনই আমার ভিতরটা ভয়ে কেঁপে উঠছে। কারণ আর দুটো মাস দেখতে দেখতেই চলে যাবে, বেশি দিন নেই হাতে, দুটো মাস আছে তো দেখতে দেখতে কিভাবে কোন দিকে সময় চলে যাবে নিজেও বুঝতে পারবো না। সামনেই দুর্গাপূজা, পূজা পর লক্ষ্মী পূজা, তারপর কালী পূজা, তারপর ভাইফোঁটা, তারপর সেই দিনটা চলে আসবে। আবার আমাকে ডেট দিয়েছে ডিসেম্বরের তিন তারিখ আর চার তারিখ, সেন্টারের অনুযায়ী ডিসেম্বরের চার তারিখ, ডাক্তার অনুযায়ী তিন তারিখ, আর বাংলায় পড়েছে অঘ্রাণ মাসের আঠারো আঠারো তারিখ। আশ্বিন কার্তিক, আশ্বিন মাস তো চলেই গেল প্রায়, আজকে মনে হয় এগারো বারো তারিখের মতো চলেই গেছে আশ্বিন মাস। মাঝখানে কার্তিক মাসটা পুজো পুজোতেই চলে যাবে, তারপরে হচ্ছে অঘ্রাণ মাস। ভেতরটা ভয়ে কেমন কাঁপছে আমি কি তোমাদের বলবো। অনেক অনেকের কাছ থেকে শুনেছি, অনেকেই বলেছে খুব যন্ত্রণা, টেনে টেনে মানে এরকমভাবে আমার সাথে কথাগুলো বলেছে অনেকে, জানো যে পেটটা কাটে, কাটার পর ওটাকে আর মানে একটা কি আছে বলে ওটাকে, ওগুলো দিয়ে টানে, টেনে ছিঁড়ে পেটের প্রথমে দুই পরত না তিন পরত কাটে, কাটার পর টেনে ছিঁড়ে এদিক থেকে রক্ত পড়তে থাকে। এরকম কথাগুলো শোনার পর আমার মাথাটা যখনই শুনি তখনই খারাপ লাগে। আর আমি একটা ভুলও করেছি তার মাঝখানে, সে ভুলটা হচ্ছে আমি মোবাইলে দেখিয়েওছি video গুলো যে কীভাবে সি সেকশন হয়, কারণ যেটাতে ভয়, কারণ এখন বেশিরভাগ সম্ভবই সি সেকশন, যে নর্মালি আমি চেষ্টা করলেও কিন্তু নর্মালি হয় না। আর এখনই বেশিরভাগ সম্ভবই ডাক্তার যে ডেট দেয় সেই ডেট অনুযায়ী যেতে হয়। তোমার যদি কোনো সমস্যা না হয়, তোমার যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি আগে চলে যাবে, যদি ব্যথা হয় তো আগে চলে যাবে, ব্যথার ইঞ্জেকশন দেবে, বেশি ব্যথা হলে নর্মালি হয়ে যাবে। তার সত্ত্বেও যদি তোমার ব্যথা না হয় তোমার ডেটের দিন যেতে হবে, ওদিনই তোমার সি সেকশন করা হবে, এরকম ডাক্তার বলে দিয়েছে। মানে আগের থেকেই বলে দিয়েছে যে ডেট কিন্তু পার করবে না, তাহলে আমরা রাখবো না, তাহলে নার্সিংহোমে ভর্তি করতে হবে। আর আমাকে বলে দিয়েছে যে তোমার তুমি যখন ভর্তি হবে যদি তোমার সমস্যা না থাকে, যদি সি সেকশন করাও তাহলে রক্ত রেডি রাখতে হবে। একদিকে টেনশন, মাথায় ভয় প্রচুর, ভেতরটা আমার কাঁপছে, একটা একটা করে ধাপ পার হচ্ছি, একজন একজনের করে বাচ্চা হচ্ছে। তো বৌদির বাচ্চা হয়ে গেছে ছেলে, তোমরা সবাই আশীর্বাদ করবে যেন আমাদের পুচকুটা খুব ভালো থাকে। একদম আমাদের পাশের বাড়ি, যে বাড়িতে মূর্তি বানায় সেই বাড়িরই। আর কাকি ভর্তি হয়েছে কালকে, এখনও হয়নি, কি হয় বাচ্চা আমি তোমাদের কালকের video তে জানিয়ে দেবো। ভেতরটা আমার পুরো কাঁপছে ভয়ে, সত্যি খুব ভয় লাগছে। কারণ কাকি বলছিল কাকির ভয় লাগছে না, কারণ কাকির প্রথম মেয়েটাও সি সেকশানে হয়েছে। কাকি বলে যে আমি কি কি হবে এগুলো তো আমি জানি, কিন্তু তোমার তো ভয় লাগবে কারণ প্রথম। আর এমনিতেও আমি এই জিনিসগুলোতে না প্রচুর ভয় পাই জানো, মানে কাটা ছেঁড়া, ইঞ্জেকশান, মানে ডাক্তারের যে জিনিসগুলো আছে ওগুলোতে আমি ভীষণ ভয় পাই, খুব খারাপ লাগে। আর সবার কাছ থেকে যখন কথাগুলো শুনি, তো তোমার এই সময় গর্ভবতীর সময় কিন্তু অনেকেই এসে বলবে যে আমার সি সেকশন হয়েছে, আমার সাথে এরকম এরকম ঘটনাগুলো ঘটেছে। তার পরবর্তীতে একটা কথা, তোমার সি সেকশনে কোনো কষ্ট হলো না, মানে তোমার যেদিন বাচ্চা হলো সেদিন কোনো কষ্ট হলো না, পরের দিন তোমাকে যখন হাঁটাবে তখন নাকি সেলাইয়ের জায়গাটা বলে এত পরিমাণ ব্যথা করে, এত পরিমাণ ব্যথা করে যেটা সহ্যেরও বাইরে, এতটাই নাকি ব্যথা করে। মানে এই কথাগুলো বললেই আমার ভেতরটা যেন কেঁপে উঠছে। আর শুনতেও মন চায়, মানে মনটাও মানে না শুনতে চায়, আবার মনে হয় যে শোনার পরে মনে হয় ভয় ভয় লাগে। পরের দিন মাসি ওরা নাকি, মানে যারা মাসিকে রাখা হয় সে মাসিগুলো নাকি না, সেই মাসিগুলো নাকি জোর করে হাঁটায়। মাসি ভালো হলে নাকি সেরকম কষ্ট হয় না, মাসি খারাপ হলে নাকি ভীষণ কষ্ট হয়। আমিও তো জানি না যে কীরকম কী হবে না হবে, আমি কিচ্ছু জানি না। শুধু ভয় কাজ করছে ভেতরে, শুধু ভয় কাজ করছে। কাটা ছেঁড়া এত কিছু আমি কি করে কি করব, কীভাবে কী করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। মা সবসময় বলছে যে এসব নিয়ে টেনশন করিস না, সব ঠিকঠাক হয়ে যাবে। আমার মা যখন বাচ্চা হয়েছে, মানে আমি ভাই যখন হয়েছে, আমরা দুজনেই নর্মালে হয়েছি। সি সেকশন জিনিসটা সবাই শুনলে ভয় পায় যে এত বড় একটা ইঞ্জেকশন পিঠের মধ্যে দেবে, এটা নাকি সারা জীবনের একটা ব্যথা। তারপর কাটা ছেঁড়া এসব শুনলেই একটা শরীরে অন্যরকম, মানে এত ভালো শরীরটা, সুন্দর শরীরটাকে কাটবে, পরে তখন ব্যথা হবে না, পরবর্তীতে নাকি মুরগি যেমন ছটপট ছটপট করে কেটে দিলে সেরকম ব্যথা হবে। এই কথাগুলো ভাবলেই আমার শরীরটা মানে একদম শিহরিত হয়ে উঠছে। কাকি যখন কাল থেকে গেছে, এখন পর্যন্ত যখন হয়নি, তো আমার মাথায় টেনশন একটাই কাজ করছে যে কি হয় কি না হয়, কেমনভাবে হয়, ভালো থাকবে তো, সুস্থ থাকবে তো। আর দুটো মাস দেখতে দেখতে চলে যাবে। তারপর হচ্ছে আমার ভাস্তিরও কিন্তু এই পুজোর সময়ই হবে মনে হয়। আর আমার দুটো মাস দেখতে দেখতে চলে যাবে, দিনগুলো খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসছে। যে কোনো মেয়ের এটাই সমস্যা, মানে এটাই হচ্ছে সবথেকে বড় একটা মেয়েদের ফেস করতে হয় এই বাচ্চা হওয়াটা। তো ছোটো পুচকুটাকে যখন দেখবো তখন নাকি সব ভুলে থাকা যায়। তার আগেই পুচকুটাকে দেখার আগেই যে আমার ভেতরে যে মানে ফিলিংসটা হচ্ছে না, আমি তোমাদের বোঝাতে পারবো না যে জিনিসটা আমার ভেতরে হচ্ছে। আমি তোমাকে ঠিক আমি তোমাদের ঠিক বোঝাতে পারবো না যে এতটাই টেনশন কাজ করছে আমার মাথায়। সবাই আমাকে বলছে টেনশন করিস না, কিচ্ছু হবে না, সব ঠিকঠাক হয়ে যাবে, তবুও টেনশন হয়, তবুও মাথায় ভীষণ টেনশন হয়।
কারণ যার নর্মাল ডেলিভারি হওয়ার কথা ছিল, মানে বৌদি কিন্তু আমরা সবাই ভেবেছিলাম হয়তো নর্মাল ডেলিভারি হবে, কারণ বৌদি এত পরিমাণ কাজ টাজ সব কিছু করেছে না, মানে এত পরিমাণ নিজের শরীরটাকে তাগদে রেখেছে সবসময় না, বৌদিরই সি সেকশন হয়ে গেছে। আর বৌদির ছিল হাই প্রেশার, আর আমার প্রেশার লো একদম, রক্তর পরিমাণ কম, হিমোগ্লোবিন কম, এগুলো কম। আমার মনে হয় যে আমার ওই সি সেকশনটাই হবে। তো চেষ্টা করছি নর্মাল হওয়ার জন্য, কিন্তু না হলে তো কিছু করার নেই, তাই না? আর তো জোর করা যাবে না যে শরীরটাকে। আর প্রথম বাচ্চা যদি কোনো রকম কিছু এদিক সেদিক হয়ে যায়, মানে ভয় লাগে সেরকম। ডাক্তার যেটা বলবে সেটাই আমাদের শুনতে হবে। আর এবার আমি ডাক্তার দেখাতে যাব, ডাক্তার আমার ছুটিতে গেছে, পাঁচ তারিখ আসবে, ছ সাত তারিখ যাবো আমি ডাক্তার দেখাতে, তখনই বুঝতে পারবো যে আমার কি হতে পারে না হতে পারে, মানে সি সেকশান হবে না নর্মাল হবে, সব কিছু বলে দেবে নাকি তখন ডাক্তারবাবু। এর আগের মাসে আমাকে, আগে দু মাস আগে আমি ডাক্তার দেখিয়েছিলাম, তারপর দু মাস আর দেখাইনি, কোনো সমস্যা ছিল না বলেই বলেছিল যে আসতে হবে না এখন, তাই যাইনি। এখন আমার ভেতরটা ভয়ে ধুকপুক ধুকপুক করছে। তো সত্যি একটু সাহস দিও তোমরা, এটাই আমি চাই, একটু সাহস দিও। আর তোমরাও একটু বলো যে কিভাবে কি হয় না হয়। আমি যতটা ভয় পাচ্ছি ততটা ভয় পাওয়ার কি কারণ কোনো আছে আমি বুঝতে পারছি না। সত্যি টেনশন কাজ করছে মাথায় একটা, তো এটাই বলছি আর কি বলবো। আমার ভীষণ টেনশন হচ্ছে আর ভীষণ ভয় লাগছে, ভেতরে ধুকপুক ধুকপুক করছে, মাঝে মাঝে কান্নাও করছি জানো, এত পরিমাণ কান্না করছি মাঝে মাঝে, মনে হচ্ছে যে কি হবে কি হবে, এটাই মানে বারবার মাথায় টেনশন যে কি হবে পরে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে যায় কি করব নিজে, এটাই মাথায় টেনশন হচ্ছে ভীষণ। তো প্লিজ এই video তে কেউ খারাপ কমেন্ট করো না, পারলে দু একটা ভালো কমেন্ট করে যাও, নিজের মনটাকে যেন একটু শান্ত করতে পারি, একটু শান্তিতে রাখতে পারি। আর দু তিনটা মাস তো, তারপরে তোমরা আমাকে যা খুশি যা খারাপ কমেন্ট করে যাও, আমি তখন মাইন্ডে নেবো না, তখন আমি বলবো না যে তোমরা আমাকে কেন খারাপ কমেন্ট করো। শুধু আমি দুটো মাস তোমাদের কাছে হাত জোর করে বলবো, প্লিজ প্লিজ দুটো মাস অপেক্ষা করো তোমরা, দুটো মাস আছে তো, তারপরে তোমরা যা খুশি আমাকে বলতে পারো। তারপরে তোমার তোমাদের যা মন চায়, যত খারাপ ভাষায় কথা বলা যায় আমাকে বলো, শুধু বাচ্চাটাকে জন্ম দেই, সামনে একটা আমার সুখের দিন হলেও কিন্তু একটা বিপদ আমার আসছে সামনে, মানে এত বড় একটা জিনিস আমার সাথে ঘটবে সামনে। তাই বলবো তোমরা বড়রা যারা আছো প্লিজ আশীর্বাদ করো, কেউ খারাপ কমেন্ট করো না, ছোটরা ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে আমার চাওয়ার। তো অনেকদিন থেকেই তোমাদের সাথে অনেক রকম video শেয়ার করি, অনেক কিছুই বলি, তোমাদের কাছে তো আমি কিছু চাইতে পারি, এটাই তোমাদের কাছে ছোট বোন হিসাবে চাইলাম। চলো আজকে এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। কথাগুলো বলতে বলতে চোখে আমার জলেই চলে এসেছে তোমাদের সাথে কথাগুলো বলতে বলতে। চলো এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো।
অনেকক্ষণ তোমাদের সাথে কথা হয়নি। সন্ধেবেলার দিকে সন্ধে প্রদীপ নিয়ে আর ধুনো নিয়ে বেরিয়ে গেছি, মানে ধূপতি নিয়ে। আমি প্রত্যেকটা দিন বাড়িতে ধুনো দিই, আমার বেশ ভালো লাগে ধুনোর গন্ধটা। ধূপকাঠি কিছুক্ষণের মধ্যেই কিন্তু নিভে যায়, আর ধূপকাঠির গন্ধগুলো একটু অন্যরকম টাইপের হয়, অনেক রকম ফুল অনেক কিছুর মধ্যে হয়, কিন্তু ধুনোর গন্ধটা স্পেশাল, আমার কাছে দারুণ ভালো লাগে। তো এখানে পুরো বাড়িতেই কিন্তু আমি ধুনো দেখিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যত ক্যালেন্ডার আছে আমাদের ঘরে, প্রত্যেকটা ঘরের ক্যালেন্ডারে ক্যালেন্ডারে যতগুলো ঠাকুরের মূর্তি আছে প্রত্যেকটা ঠাকুরের মূর্তিতেই ভালো করে ধুনো দিচ্ছি। আর এইদিকে ভাইকে পাঠিয়েছিলাম একটু বাজারে, অনেকদিন থেকেই আমার কিছু খেতে ইচ্ছে করছিল, গ্যাসের প্রবলেমের জন্য কিন্তু খেতে পারতাম না। তো আজকে ভাইকে বললাম যে একটু মোমো নিয়ে আসতে আর চাউমিন নিয়ে আসতে। ভাই কিন্তু মোমো আর চাউমিন নিয়ে এসেছে। আমার কাছে চাউমিন আর মোমোর থেকে কিন্তু মানে মোমোটাই বেশি ভালো লাগে। তো এই যে প্যাকেটে ভাই নিয়ে এসেছে দুটো জিনিস একসাথেই, তো দারুণ লাগে। আজকে সন্ধেবেলায় সত্যি আমাদের খাওয়াটা জমে যাবে। এখানে কিন্তু যতটা পরিমাণ এনেছে আমরা চারজন না পাঁচজনে ভাগ করে খাবো। মা, বাবা, আমার মা খায় না, তো বাবা, আমি, ভাই। সেরকম গ্যাসের প্রবলেমের জন্য কিন্তু অনেক কিছুই খাওয়া হয় না। ইচ্ছে তো করে, কিন্তু এমনই মনে হয় মাঝে মাঝে যে ধুর ইচ্ছে করলেও না খেতে আর ভালো লাগে না। আমার গ্যাসটা একটু বেশি হয়ে যাচ্ছে, গ্যাসের পরিমাণটা, মানে গ্যাসটা এতটাই বেড়ে গেছে কিছুই খেতে পারি না। তার সাথে দেখো মোমোর স্যুপ দিয়ে দিয়েছে, মোমোর কিন্তু সব থেকে স্যুপটাই বেশ ভালো লাগে। আর এদিকে দেখছি চাউমিন, চাউমিনও কিন্তু ভালো লাগে। আমার সব থেকে বেশি মোমো ভালো লাগে, আর সব থেকে খেতে ভালো লাগে মোমোর স্যুপ। তো এদিকে দেখো যে দুটোই একসাথে নামিয়ে নিলাম, এদিকে চাউমিন আর এক পাশে হচ্ছে মোমো। তো দারুণ কিন্তু টেস্ট হয়েছিল সত্যি, কিন্তু অল্প পরিমাণে খেয়েছিলাম, কারণ মনটা চাইলেও কিন্তু এখন জিভটা কমাতে হয় সত্যি। এই দেখো মোমোগুলো যে এত টেস্টি হয়েছিল কি বলবো, প্রচুর টেস্টি হয়েছিল। আমি আগে স্কুল যেতে মানে স্কুল গেলে একদমই বেশিরভাগ সব থেকে খেতাম সিঙ্গারা, মোমো আর চাউমিন। আমরা চার বান্ধবী মিলে খুব খেতাম এটা। আর এখন তো বেশি একটা খাওয়া হয় না, বেরো হই না সেরকম। আর এদিকে দেখো চাউমিন আর মোমোটা এত লোভনীয় লাগছিল, ভীষণ লোভনীয় লাগছিল। আর এখানে এখন ভাগ করে নেব, বাবার জন্য একটা প্লেটে, বাবার জন্য, বোনের জন্য আর ভাইয়ের জন্য আর আমার জন্য প্লেটে প্লেটে সাজিয়ে নেব। আমি আর ভাই থালাটার মধ্যেই খাবো, আর ওই যে প্লেটটার মধ্যে বাবার জন্য সাজিয়ে নিচ্ছি। তো চলো এটা বাবাকে দিয়ে দেওয়া হবে। আমার বাবাও কিন্তু এসব ফাস্টফুড খেতে বেশ ভালো ভালো পায়। বাবা কিন্তু ঘরে পাস্তা এনে রেখেছে, বলেছিল আজকে একটু পাস্তা বানাতে। তো বললাম যে ঘরে তো ভাই আজকে মোমো নিয়ে এসেছে আর চাউমিন নিয়ে এসেছে, পাস্তাটা আজকে বানাই না, দু একদিন পর বানাই। আর একবারে ফাস্টফুড বেশি খেলে কিন্তু ভালো লাগবে না, কয়েক মানে তিন চার দিন পর পর খেলে একটু ভালো লাগবে। তো আমি প্রথমেই একটা মোমো খেয়ে নিচ্ছি। মোমোটাই এতটা পরিমাণ টেস্ট ছিল আর এতটা পরিমাণ নরম নরম ছিল না। আর এটা ছিল কিন্তু চিকেন মোমো, ভিতরে একদম চিকেন ভরপুর ছিল, দারুণ লেগেছিল খেতে। তো চলো আমি খেতে থাকি আর video টা তোমরা দেখতে থাকো। আশা করি আজকের video টা তোমাদের কাছে ভালো লেগেছে। আর প্লিজ এই video টাতে কেউ খারাপ কমেন্ট করো না, কারণ আমার video তে আজকে সেরকম খারাপ কিছুই নেই। তো আমি তোমাদের কাছে অনেক কিছু জানতে চেয়েছি, সেগুলোর উত্তর।